বুদ্ধির ব্যবহার না করলে ইতিহাস নিজেই দেয় শাস্তি। বুদ্ধির ব্যবহার। ছোট একটা দেশ ইসরায়েল, জনসংখ্যা মাত্র নয় বিলিয়নের মতো, নয় মিলিয়নের মতো। কিন্তু এই ছোট্ট দেশটাই চারদিকের বিশাল মুসলিম দেশগুলোকে ঠান্ডা করে রেখেছে। সামরিক শক্তিতে নয়, শুধু বুদ্ধি, গবেষণা আর পরিকল্পনা দিয়ে। তারা জানে যুদ্ধে যুদ্ধ জিততে শুধু অস্ত্র লাগে না, লাগে ব্রেন পাওয়ার। তারা সেই ব্রেনটাকেই কাজে লাগিয়েছে। আজ দেড় কোটি ইহুদি সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। সংখ্যায় কম, কিন্তু প্রভাব ব্যাংকিং, প্রযুক্তি, শিক্ষা, মেডিকেল, সায়েন্স, মিডিয়া, প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ কাজে তাদের অবদান দৃশ্যমান। তারা বিশ্বাস করে নলেজ is power, আর সেই জ্ঞানকেই তারা রূপ দিয়েছে অর্থনীতি ও প্রভাবের শক্তি। অন্যদিকে আমরা, যাদের দেশগুলোর আছে অপরিসীম সম্পদ, তেল, গ্যাস, সোনা, আমরা সেই সম্পদকে অপচয় করছি। সৌদি আরব বা উপসাগরীয় দেশগুলোতে প্রতিদিন যে পরিমাণ খাবার অপচয় হয় তা দিয়ে অন্তত দশ কোটি দরিদ্র মানুষ সহজেই আহার করতে পারে। কিন্তু আমরা বিলাসিতা আর আনুষ্ঠানিকতায় ডুবে আছি, যেন দায়িত্বহীন এক মহোৎসবের মাঝে ঘুমিয়ে থাকা সমাজ। ইতিহাসে তাকান, মুঘলদের সময় এক নারীর কবর বানাতে বিশ হাজার শ্রমিক দুই দশক ধরে কাজ করেছে। কোটি কোটি টাকার সমমূল্যের সম্পদ ব্যয় হয়েছে। তাজমহল দৃষ্টিনন্দন, হ্যাঁ, কিন্তু সেই যুগে কোটি কোটি মানুষ অভুক্ত ছিল, আর রাজা বানিয়েছিলেন মৃতের স্মৃতিস্তম্ভ। ফলাফল অপচয় আর অদূরদর্শিতার শাস্তি হিসেবে দীর্ঘ দুই শতাব্দীর গোলামি। আজও আমরা সেই মানসিক দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হতে পারিনি। দর্শক দেখুন, পৃথিবীর অনেক আদিবাসী সমাজ, তারা সরল, সৎ, অপরাধহীন, তবু তারা দরিদ্র, বঞ্চিত, পিছিয়ে, কারণ তারা তাদের মস্তিষ্ককে ব্যবহার করে সৃষ্টিশীলতার জন্য। যেখানে প্রকৃত বুদ্ধি স্থপি, সেখানে দারিদ্র চিরস্থায়ী হয়। ইহুদিরা তাদের বুদ্ধিকে অস্ত্রের রূপ দিয়েছে, মুসলমানদের অনেকেই আজ সেটিকে হারিয়েছে। আমরা কোরআন পাঠ করি, কিন্তু কোরআনের মূল চেতনা চিন্তা করে, জ্ঞান অর্জন করো, ন্যায়ের পথে ব্যবহার করো, এই অংশটি ভুলে গেছি। আল্লাহ বলেন, যারা তাদের বুদ্ধি ব্যবহার করে না তাদের উপর আমি অপবিত্রতা ছড়িয়ে দিই। সূরা ইউনূস আয়াত একশো, এটা আমি আগে একটা ভিডিওতে বলেছি, একটু আগে করলাম। তো বুদ্ধিকে থামিয়ে দিলে মনুষ্যত্ব থেমে যায়।
আজ আমাদের সবচেয়ে বড় অপচয় তেল না, সোনা না, খাদ্য না, সবচেয়ে বড় অপচয় হলো বুদ্ধির অপচয়। যে জাতি তার চিন্তা শক্তি ব্যবহার করে না, তার ধ্বংস আল্লাহর অনুমতি ছাড়াই শুরু হয়ে যায়। তাই আজ যদি আমরা বদলাতে চাই, তাহলে শুরু করতে হবে এখান থেকেই, চিন্তা করা, শিক্ষিত হওয়া, মানুষকে ভালোবাসা এবং বুদ্ধিকে ব্যবহার করা। এটাই হবে নতুন জাগরণের শুরু। আমাদেরকে হারিয়ে দিচ্ছে ইহুদিরা, তাদের ব্রেন ব্যবহার করে। আমরা তো তাদের থেকে আরো বেশি বুদ্ধিমান হতে হবে তাদেরকে হারাতে হলে। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।